আসসালামু আলাইকুম। প্রিয় এবং শ্রদ্ধেয় গাজীপুরবাসী এবং বাংলাদেশের যে যেখানে আছেন সবার প্রতি শ্রদ্ধা। আপনারা জানেন, বর্তমান অবস্থায় গাজীপুর এবং আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ এবং যারা রাজনীতির সাথে জড়িত, বিভিন্নভাবে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ এবং মুক্তিকামী মানুষ, যারা স্বাধীনতার পক্ষের মানুষ, তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অনেকে হত্যা করা হচ্ছে, অনেকে পঙ্গু করা হচ্ছে, অনেককে সামাজিকভাবে সম্মানহানি করা হচ্ছে। একটি রাষ্ট্রের মধ্যে এবং অঞ্চলের ভিত্তিক এবং প্রশাসন দিয়েও অনেকে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মানুষ হত্যার মামলা দেওয়া হয়েছে। যারা এই খুন সম্বন্ধে বাস্তবে কেউ ধারণা রাখে নাই এবং কারো কোনো জানাশোনা নাই। অত্যন্ত দুঃখের বিষয়, মানুষকে ক্ষতি করার জন্য রাজনৈতিক পদ ব্যবহার যাদের ছিল, এই রাজনীতির নাম দিয়ে রাজনীতিকে ধ্বংস করার জন্য প্রশাসনের একটি শ্রেণী মানুষের প্রতি মিথ্যা মামলা, জুলুম, অত্যাচার এবং বিশেষ করে যাদের কিছু অর্থ আছে, যারা ব্যবসা বাণিজ্য করে, তাদের কাছ থেকে কিভাবে টাকা নিতে হবে, সেজন্যই হত্যার মামলা এবং মামলা দিবে বলে বিশেষ করে আমাদের গাজীপুরে প্রায় 1,45,000 মানুষের বাড়িতে প্রশাসনের নামধারী তারা বিভিন্ন ব্যক্তিকে ধরে নিয়ে আসছে অথবা মামলা দিয়েছে অথবা তাকে মৃত্যুর ভয় দেখিয়ে তার যা ছিল সম্পদ সেইগুলো অনেকের কাছ থেকে এবং অনেকে ধার করে অর্থ দিয়ে তারা জীবনটাকে বাঁচিয়েছে। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, অনেকে আমাদের সাথে চলেছে। আমি, আপনারা জানেন, ছাত্র সংসদ নির্বাচন থেকে নিজে নির্বাচন অংশগ্রহণ করেছি। আমার জন্য গত বাওয়াল বদরুল আলম সরকারি কলেজে বিপি নির্বাচন থেকে শুরু করে পরবর্তীতে গাজীপুর সদর টঙ্গী উপজেলা নির্বাচন, পরবর্তীতে সিটি কর্পোরেশন নির্বাচন, প্রত্যেকটি নির্বাচন আমি নিজে অংশগ্রহণ করেছি। আমার সাথে যাদের ছবি ছিল দীর্ঘ 20 বছর, 25 বছর বা 10 বছর, 5 বছর যাদের যেই সময় আমাদের সাথে ছবি ছিল, আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ ছাড়া যারা এলাকার সম্মানিত ব্যক্তিরা আছেন, তাদের সেই ছবি প্রশাসনের লোকেরা নিয়ে তাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে হানা দিয়েছে। পৃথিবীর কোন আইনে আছে, কোন ধারায় আছে, কোন সংবিধানে আছে, কোন মানবাধিকার সংস্থায় আছে, কোন ধর্মের মধ্যে আছে, একজন মানুষের সাথে ছবি বা তাদের পারিবারিক সম্পর্ক অথবা রাজনৈতিক সম্পর্ক এবং সামাজিক সম্পর্কের মধ্যে একজনের সাথে ছবি থাকলে প্রশাসন তাকে ধরে নিয়ে যায় এবং তার কাছ থেকে অর্থ নিয়ে যায় এবং তাকে মার্ডারের কেসে আসামি দেওয়া হয়। সেই ন্যাক্কারজনক কাজগুলা গাজীপুর এবং বাংলাদেশের অনেক জায়গায় শুরু হয়েছে। আমি প্রশাসন যারা, প্রশাসনের বাহাদুররা যারা আছেন, ক্ষমতার লোভনীয় জায়গায় থেকে আজকে সেই লোভনীয় চর্চা করছেন, আমি তাদেরকে বলে দেই, পৃথিবী চারদিকে যেমন ঘুরে, দিনের পরে যেমন রাত্র আসে, রাত্রের পরে দিন আসে। আপনারা যে কাজটি করছেন, আপনাদের বিবেককে প্রশ্ন করার জন্য বলছি, আপনাদের কি বিবেক কি আত্মহত্যা করেছে? যারা রাজনীতি করে, সংগঠন করেছে, পার্টি করে, আওয়ামী লীগ করতে পারে, অন্য অন্য সংগঠনও করতে পারে, বিএনপি করতে পারে, ইসলামিক সংগঠনও করতে পারে। সংগঠনের যারা নেতাকর্মী, তারা কারো কাছ থেকে বেতন নেয় না, তারা নিজের শ্রম মেধা দিয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যারা আপনারা চাকরি করেন, আমি সবার কথা বলছি না, কিছু লোভনীয় অফিসার গত সরকারের সময় ছিল, তারা মানুষকে গাড়ি পোড়ার বিভিন্ন মামলা দিয়ে অর্থ আত্মসাৎ করেছে। ঠিক এই মুহূর্ত মানুষকে দীর্ঘ এক বছর ধরে মার্ডার কেসের আসামি দিয়ে মানুষের কাছে অর্থ নিচ্ছেন। মনে রাখবেন, সেই হিসাবে আমি গাজীপুর একজন পুলিশ কমিশনার ছিল, আগে একজন পুলিশের মহাবাহাদুর ছিল আমাদের গাজীপুরে। সে অনেক মানুষকে অত্যাচার করেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম। কিন্তু গত এক বছর আমরা দেখেছি আমাদের এখানে একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসে সেই কাজগুলোই করেছেন। কই, বেশি দিন তো থাকলেন না। দিনের পরে যেমন রাত্র আসে, রাত্রের পরে দিনও আসে। আমি বলবো বিনয়ের সাথে, যারা ভালো অফিসার আছেন, যারা ভালো কর্ম করেন, তারা ভালো সম্মানের জায়গায় থাকবেন। তো যারা মানুষের অর্থের জন্য, লোভের জন্য পার্টিকে ব্যবহার করেছেন, আগে আওয়ামী লীগকে ব্যবহার করেছেন, এখন আপনারা অন্য অন্য পার্টিকে ব্যবহার করার চেষ্টা করছেন এবং আপনারা ক্ষমতার জন্য চেষ্টা করছেন কারা ক্ষমতায় আসবে। ক্ষমতা আল্লাহর দান, ক্ষমতা আল্লাহর দান। গতকালকে আপনারা দেখেছেন, যারা ক্ষমতা নিয়ে খুব লোভনীয় জায়গায় পোশাক পরেছে, সেটার কি অবস্থা। আদর্শ জায়গায়, মেধার জায়গায়, যারা সম্মানের জায়গায় থাকবে না, তাদের জন্য ধাক্কা আছে। আর যারা আদর্শ এবং মেধার জায়গায় থাকবে, তারা সম্মানিত হবে। ঠিক আমাদেরও রাজনৈতিক সংগঠনের মধ্যে অনেক খারাপ লোকের অনেক বড় পদে বসে আছেন।
আমি আবারও বলছি, অনেক ভালো সম্মানী পদের মধ্যে অনেক খারাপ লোকরা বসে আছেন, তারা রাষ্ট্র, সরকার এবং দল এবং কর্মীদেরকে বিপদে ফেলেছেন। এই বিপদের জন্য আজকে লক্ষ লক্ষ কোটি মানুষ তারা কষ্ট করছে। ভবিষ্যৎ যেন সেটা না হতে পারে, সেজন্য আমরা যারা কর্মী আছি, যারা সমর্থন আছি, যারা পদে আছেন, তারা হিসাবটা একটু নিজেরা চিন্তা করবেন। যারা দায়িত্বে ছিলেন, দায়িত্ব থেকে সংগঠনের আজকে নেতাকর্মীদেরকে বিপদে ফেলে নিজেদের চেহারা দিকে একবার তাকান, কর্মীদের দিকে একবার তাকান। সমালোচনা করতে পারবেন, কিন্তু নিজের কর্মটার দিকে একবার দেখেন। সেজন্য আমি বলছি সকলে যেন একটু সচেতন হয়, ভালো হয়, ভালো কর্মটা যেন থাকে। আর আমি বিশেষ করে আজকে লাইভে আসছি আপনাদেরকে একটি বিশেষভাবে মেসেজ দেওয়ার জন্য। আপনারা জানেন আমি যেই লাইভে আসছি এবং যেই আইডি দিয়ে আসছি এটা আমার নিজের, আমি এটা ব্যবহার করি। আমার নামে অনেকগুলা আইডি বা ফেসবুকের মধ্যে বিভিন্নভাবে তারা প্রযুক্তির মধ্যে ব্যবহার করে আমার নামে অনেক সময় মিথ্যা, অনেক সময় ভালো, অনেক সময় খারাপ, অনেক ধরনের তারা মেসেজ দিচ্ছে। আমি আবারও বলছি, আমার নামে আমার এই একটা আইডি ছাড়া আর অন্য কোনো আইডি আমি ব্যবহার করি না। অনেকে আমার নামে আইডি বা ফেসবুকে বা মেসেঞ্জারে বা প্রযুক্তির মধ্যে যেসবগুলো আছে, তারা অনেক সময় ভালো কিছু প্রচার করে এবং খারাপ কিছু প্রচার করে। আমি বিনয়ের সাথে বলছি, যদি কোনো লড়াই, সংগ্রাম, আন্দোলন এবং আমাদের দেশের গাজীপুরের প্রিয় মানুষের জন্য এবং দেশবাসীর জন্য যদি কোনো বার্তা বা মেসেজ থাকে, আমি সরাসরি লাইভে আসব, আমি আপনাদেরকে দিব। কেউ যেন কোনো মিথ্যা বা গুজবের মধ্যে থেকে যে দেশের অবস্থা এবং রাষ্ট্রের এবং জনগণের যে ক্ষতি হয়েছে, এই গুজব এবং মিথ্যাচারণ যেন আর কেউ না করে, বিনয়ের সাথে অনুরোধ করলাম। এটা আমাদের দেশ, এটা আমাদের জন্মভূমি। আমরা যে কোনো কিছু যদি প্রয়োজন হয়, গণতান্ত্রিক প্রক্রিয়া, আমার দল এবং আমাদের সমর্থক, আমি যে পার্টিকে সমর্থন করি তাদের জন্য কিছু করার বা বুঝার বা বলার যদি থাকে, তাহলে আমাদের সেই সৎসাহস আসে, আমরা সরাসরি আসব অথবা সরাসরি লাইভে আসব অথবা সরাসরি আমরা আমাদের রাজধানী ঢাকা সহ গাজীপুর এবং বাংলাদেশের যে সময় যেই পর্যায়ে যা কিছু করার দরকার আমরা তাই করব। মনে রাখবেন, এটা দেশ আমাদের, আপনাদের সকলের। এই দেশের যদি কোনো ক্ষতি হয়, বাংলাদেশের জন্য যদি কোনো ক্ষতি হয়, গাজীপুরের মানুষের যদি কোনো ক্ষতি হয়, তাহলে আমরা সশরীরে অবস্থান করব।
জনগণ এবং রাষ্ট্র এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যা প্রয়োজন, যে সময় যা দরকার তাই করব। সারা পৃথিবীর সাথে আলোচনা করে আমার দেশের মানুষ এবং আমাদের গাজীপুরের সিটি কর্পোরেশনের মানুষকে বাঁচানোর জন্য এবং আধুনিক করার জন্য এবং আমাদের সন্তানদের কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে যা প্রয়োজন, যা দরকার তাই করব। প্রয়োজন হয় নিজের জীবন দিব, কিন্তু নিজেদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, নিজের মাটির ইজ্জত সম্মান রক্ষা করার জন্য যা প্রয়োজন তাই করব। মনে রাখবেন, কোনো ধরনের মিথ্যা গুজব দিয়ে কোনো কিছু জয়লাভ করাটা হলে সময়ের ব্যাপার হয়। তো আদর্শগত জায়গায় সেই কাজটা করতে হবে। আমি সিটি কর্পোরেশনের অল্প সময় দায়িত্ব পালন করেছি, দেখেছেন আপনারা, প্রায় 800 কিলোমিটার রাস্তা আমি আমাদের জনগণের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে আমি রাস্তাগুলো করে দিয়েছি। আজকে আমি বলতে চাই, সরকার বাহাদুর যারা দায়িত্ব পালন করে, দায়িত্ব নিয়ে দায়িত্বটা কাজ করছেন, বুকে হাত দিয়ে বলেন, এক বছরের বেশি পার হয়ে গেছে বাংলাদেশের এবং আমার গাজীপুরের 1 কিলো রাস্তা কি আপনারা উপহার দিতে পেরেছেন? সমালোচনা করতে পারবেন, বদনাম বলতে পারবেন, মিথ্যা গুজব ছড়াতে পারবেন, তো পেরেছেন বাংলাদেশের মধ্যে গাজীপুরে 1 কিলো রাস্তা জনগণের চলার পথ তৈরি করে দেওয়ার, যানজট মুক্ত করার জন্য? আমি ব্যক্তি জাহাঙ্গীর আলম গাজীপুরের জন্য, মানুষের জন্য ব্যক্তি উপার্জন দিয়ে প্রায় 500-র মতন ট্রাফিক পুলিশ ব্যবস্থা করে দিয়েছিলাম। কেন? মানুষ যেন রাস্তাঘাটে কষ্ট করতে না হয়। দিনরাত পরিশ্রম করে প্রথম পর্যায়ে আমি মাত্র 3 বছর সময় পেয়েছিলাম, সেই কাজটি আমাকে করতে দেওয়া হয়নি। আমি সরকার এবং রাষ্ট্রের কাছ থেকে প্রজেক্টগুলো দেশি বিদেশি থেকে আমি নিয়ে আসছিলাম, কিন্তু আজকে এই সোনার গাজীপুর আপনারা কাজগুলো করতে দেন না। অনেকে নিজেদের প্রশ্ন করি, যারা আগেরও যারা অনেক পদের জমিদারি ছিল, তাদের অনেক আধিপত্য ছিল, কিন্তু তারা কাজ না করে কিভাবে এই শহর ধ্বংস করা যায় সেই কাজগুলো করেছিলেন। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন তো, কেন করেছিলেন? নিজের সন্তানের মুখে বিষ দিয়েছিলেন, ক্ষমতার দম্ভগিরি দেখিয়েছিলেন। ক্ষমতার দম্ভগিরি আমরা এই 54 বছরে কারোটাই দেখি নাই, টিকে নাই। মানুষের সম্পর্কটি সবচেয়ে ভালো সম্পর্ক। আমি আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা আপনাদের নিজেদের নিজেদের পরিবার এবং নিজেদের পাড়া মহল্লার এবং নিজের শহরের মানুষের সাথে সুসম্পর্ক রাখেন। অনেক উস্কানি দেব, মিথ্যা কথা বলবো, অনেক গুজব ছড়াবে, নিজেদের সাথে সম্পর্ক থাকে, রাজনৈতিক নেতাকর্মীদের সাথে সম্পর্ক থাকলে যত বিপদ হোক সেই বিপদ থেকে অবশ্যই আমরা জয়লাভ করতে পারবো। এটা আমাদের প্রিয় জন্মভূমি, এই জন্মভূমির জন্য যা প্রয়োজন আমরা সেই সময় সঠিক সময় সঠিক কাজটি করব। আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে বাড়িঘর ছাড়া করেছেন, মব সৃষ্টি করছেন। একটি স্বাধীন দেশের মানুষকে দেখেছি 80 বছর 85 বছর মানুষের রক্ষা পাচ্ছে না।
দেখেছিলাম আমাদের একজন নেতা বড় পদের, সে বলেছিল কবর সরিয়ে ফেলবে, কিন্তু বর্তমানে দেখলাম কবর থেকে লাশ উঠিয়ে আপনারা সেই লাশকে লাথি দিচ্ছেন, মারছেন এবং লাশের গায়ে আগুন ধরিয়ে দিচ্ছেন। ভবিষ্যৎ কোথায় যাবে একবার চিন্তা করেন। এই চর্চা যে আপনারা শুরু করে গেলেন, ভবিষ্যৎ সরকার আসলে, ভবিষ্যৎ রাজনীতি পথ পরিবর্তন হলে তখন তো কবরতে লাশ উঠিয়েও আমার মনে হয় তাকে আবার ফাঁসি ব্যবস্থা করা হবে। যারা সরকারি দায়িত্বে আছেন, বড় বড় চেয়ারে আছেন, মিথ্যা এবং মানুষের মধ্যে মামলা এবং মানুষকে দিয়ে বিভিন্নভাবে এক ভাই আরেক ভাইকে পিছনে লাগিয়ে দিয়েছে, একজন আরেকজনের পিছনে লাগিয়ে দিয়েছেন। আজকে আওয়ামী লীগ বিএনপির সাথে লাগিয়ে দেওয়া হয়েছে, বিএনপি অন্য পার্টির সাথে জিনিসটা করা হয়েছে। স্বাধীন দেশ, আওয়ামী লীগ যেমন রাজনীতি করতে পারবে, বিএনপিও তাদের রাজনীতিটা তারা করতে পারবে এবং ইসলামিক অন্যান্য সংগঠন যারা আছে তারাও রাজনীতি করবে। কিন্তু সেটা মানুষের জন্য রাজনৈতিক নেতাদের একটা সম্পর্ক তৈরি হবে। কিন্তু এখানে প্রশাসনের লোকেরা তারা ভালো থাকার জন্য রাজনৈতিক নেতাদের মধ্যে নেতাদের দূরত্ব তৈরি করেছেন। নিজেরা তো লাভবান হয়েছেন, সবাই তো চাকরি করছেন, সবাই যার যার জায়গা থেকে চাকরি করছেন, সরকারি জনগণের আপনারা দূরত্ব তৈরি করে এক গ্রুপকে দিয়ে আরেক গ্রুপকে কিভাবে লাভবান বানাবেন, সেজন্য জনগণের টাকা কিভাবে আত্মসাৎ করা যায়। এক বছরে তো দেখলাম না ভূমি মন্ত্রণালয়, সাব রেজিস্ট্রার অফিস, শিক্ষা এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে দুর্নীতি তো কোথাও থেকে দূর হয়নি। যারা অর্থের বিনিময় আজকে কোর্ট কাছারি আদালত সব জায়গায় ব্যবহার করছেন, একদিন মনে রাখবেন, আজকে হয়তোবা যারা উৎসব করছেন, আগামী দিন আপনার উৎসবের কি রেজাল্ট সেটা আছে। যাদেরকে আমরা দেখেছি অনেক বছর তারা মিছিল মিটিং করতে পারে নাই, কিন্তু তারা আবার এই তাদের চেয়ার দখল করতে বেশি সময় লাগে নাই। আওয়ামী লীগ এই প্রাচীনতম দল, যারা খারাপ আমরা তাদেরকে ঘৃণা করি, কিন্তু যারা ভালো, যারা দল এবং জনগণের জন্য বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে রাজনীতি এবং মানচিত্র এবং প্রিয় জন্মভূমি রক্ষা করেছে, আল্লাহর হস্তে দয়া করে আমাদের এই মুরব্বী এবং আমাদের তরুণ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্র সমাজকে আপনারা কেউ বিভাজন তৈরি করে সমাজ ব্যবস্থার মধ্যে আর আগুন নিয়ে খেলবেন না। দয়া করে বলছি, আমাদের লোকগুলানকে তার বাসা বাড়িতে থাকার অধিকারটুকু দেন। আমি আবারও বলছি, আমাদের গাজীপুর সহ সারা দেশের মানুষ নিরপরাধ মানুষ, প্রত্যেকের বাবা মা আছে, ভাই বোন আছে, মা বোন আছে, বা স্বামী বা স্ত্রী আছে, তাদেরকে স্বাধীনভাবে স্বাধীন দেশে বসবাস করার সুযোগ দেন। এই লক্ষ লক্ষ কোটি মানুষকে দূরে সরে রেখে আপনারা যেই উৎসব পালন করছেন, রাষ্ট্রের অর্থ যেভাবে লুটপাট শুরু করেছেন, ভবিষ্যৎ কারোর জন্য এটা মঙ্গল হবে না। দেশের আশেপাশের রাষ্ট্রগুলো এবং আমাদের সাউথ এশিয়া সহ সব জায়গায় আপনারা ফলো করেন।
আমি আবারও বলছি, দিন শেষে যেমন রাত্র আসে, রাত্র শেষে দিনও আসে। দয়া করে জুলুম অত্যাচার বন্ধ করেন, মানুষকে শান্তিতে থাকার অধিকারটুকু দেন। বিশেষ করে আমাদের গাজীপুরের এই হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িতে যারা আপনারা হানা দিচ্ছেন শুধু টাকার জন্য, আমি পুলিশ কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি, একজন আসছিল, বেশি দিন থাকতে পারে নাই। আপনারা যারা দায়িত্ব আছেন, আপনাদের ডিবি নাম দিয়ে আমাদের প্রত্যেকটা বাসা বাড়িতে তছনছ করা হচ্ছে। শুধু আওয়ামী লীগ নয়, সাধারণ মানুষ যারা ব্যবসা বাণিজ্য করে, আপনারা খোঁজ নেন। হয়তোবা আপনারা বড় চেহারা বসে আছেন, আজকে হয়তো বা বুঝবেন না, কিন্তু যেদিন বুঝবেন ওই দিন কিন্তু সময় থাকবে না। আমি আবারও বলছি, যারা ভালো কাজ করছেন তাদের জন্য শুভকামনা, কিন্তু যারা এই লুটপাটের নামে মানুষের প্রতি অত্যাচার শুরু করেছেন, আজকে যেই শহর সিটি কর্পোরেশনের যেই মেট্রো পুলিশ, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে কিন্তু আমি এই মেট্রো চেয়ে এনেছিলাম। আজকে যারা এখানে ডিসিরা আছেন, ওসিরা আছেন এবং অন্যান্য অফিসার আছেন, এটার মধ্যে আমারও ক্ষুদ্র মানুষ হিসাবে এটার মধ্যে বড় একটা অবদান ছিল। মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম, আমাদের গাজীপুর 40 লক্ষ লোক বসবাস করে, সেখানে মানুষের নিরাপত্তা প্রয়োজন, মানুষের জানমালের রক্ষার জন্য মানুষ যেন তার ব্যবসা বাণিজ্য এবং সামাজিক এবং ধর্মীয় ব্যবস্থা নিরাপদে করতে পারে। কিন্তু সেই নিরাপত্তার জায়গাটা আমি ক্ষুদ্র মানুষ হিসাবে মন্ত্রণালয়ে গিয়ে গিয়ে কিন্তু সেটা তৈরি করে দিয়েছিলাম। আজকে সেই পুলিশের কতিপয় কয়েকজন লোক, আমি আবারও বলছি, সবাইকে বলছি না, কিছু কিছু লোক যেই রাস্তা আমি করে দিয়েছিলাম আমার জনগণের কাছ থেকে চেয়ে, সেই রাস্তা দিয়ে গিয়ে আমাদের জনগণের বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আসছেন। অত্যন্ত দুঃখজনক। টাকা আপনাদের কত প্রয়োজন, আমাদের জায়গা সম্পত্তি আপনারা সব নিয়ে নেন, কোনো সমস্যা নাই। আমি আগেও বলছি, এখনো বলছি, আমাদের যেসব বাপদাদা থেকে শুধু জায়গা সম্পত্তি আছে, আমাদের যেগুলো আছে সব নিয়ে নেন, আমাদের সেটার প্রতি লোভ নেই। কিন্তু মানুষকে আর অপমান করেন না, মানুষকে আর কষ্ট দিয়েন না, গাজীপুরের মানুষের চোখে আর পানি দিয়েন না। দয়া করে আপনারা প্রশাসনের লোক যারা আছেন, দয়া করে থেমে যান। এই দেশটা সবার। আপনাদের অতিরিক্ত কিছু টাকা কামানোর জন্য এই মানুষের মিথ্যা মামলা, আপনাদেরকে বিবেক কি জাগ্রত হয় না? এই লক্ষ লক্ষ হাজার মানুষকে আপনারা মিথ্যা মার্ডার কেসের আসামি করেছেন। এই টাকা নিয়ে তো আপনাদের ছেলে মেয়েদের মুখে আহার দিবেন, সেই টাকাটুকু আপনাদের কতটুকু সম্মানের হয় একবার চিন্তা করে দেখেন তো। প্রত্যেক মানুষ আমাদেরকে ফোন দিয়ে বলে, তারা চোখের পানি ফেলে বলে, আমাদের যা ছিল আজকে রাত্রে নিয়ে গেছে। গতকালকে রাত্রে দেখলাম কয়েকজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসলেন। আমাকে সাপোর্ট করার জন্য কর্তা একটা আমাদের একটা ছোট ভাই ডিবি পাঠিয়ে তাকে পানির মধ্যে মেরে ফেললেন।
শুধু টাকার জন্য আমাদের ভাইদেরকে আপনারা শুধু আমাদের সাথে ছবি আছে বলে পানিতে নিয়ে, নদীতে নিয়ে তাকে মেরে লাশ করে দিলেন। তারও তো সন্তান আছে, তারও তো বাবা মা আছে। আপনাদের বিবেককে প্রশ্ন করি, আমরা জনপ্রতিনিধি করছি, রাজনীতি করেছি, সব দলের আমি নির্বাচন করেছি, সব উপজেলায় সব দল অংশগ্রহণ করেছে। আমি যখন 2018 নির্বাচন করেছি, সব দল অংশগ্রহণ করেছে। আমাদের সাথে তো বিরোধী দলের কোনো বিবাদ ছিল না। আমি বিরোধী দলের প্রত্যেকটা সদস্যের বাড়িতে বাড়িতে গিয়েছি। আমাদের এই জায়গায় সম্মানিত জায়গাটা ছিল। কিন্তু আজকে আপনারা যে কাজটা করেছেন, আমি জানি আমাদের অনেক রাজনৈতিক নেতারা সেই কাজটি জানেও না, কিন্তু মাঝখানে এই গাজীপুরে এই কাজটি করেছেন। সেই জন্য আমি আবারও বলছি, যারা বিএনপি আছেন বা অন্য অন্য ইসলামিক দল আছেন বা অন্য অন্য রাজনৈতিক দলের আছেন, আমি দলের নীতি নির্ধারকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা একটু খোঁজ খবর নেন। আপনাদের নাম ব্যবহার করে প্রশাসন যেভাবে লুটপাট শুরু করেছে, একসময় হয়তো আপনাদের আমাদের সাথে আরো বড় দ্বন্দ্ব তৈরি করে যাবে। সেজন্যই হয়তো আজকে যারা আছে কালকে তারা থাকবে না প্রশাসনের, কিন্তু তারা লুটপাট এবং অন্যায় এবং আমাদের ভাইয়ের রক্তের জীবন তারা বিলীন করে দিতে চাইবে। সেজন্য আমরা আপনারা সবাই এক, সবাই মিলেমিশে এই সমাজ ব্যবস্থার মধ্যে থাকতে চাই সবাই। আমি আবারও বলছি, এই দেশটা সবার, সকল রাজনৈতিক দলের, সকল মানুষের, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, সকল ধর্মের এই দেশ। আর দয়া করে কারো আর যেন ক্ষতি না হয়, আপনারা দয়া করে একটু নিজেরা একটু নিজেদের উপলব্ধিটা অবলম্বন করেন।